গত শনিবার আমার দিভাইয়ের একমাত্র ছেলের জন্মদিন উপলক্ষে ছিল অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে কী কী মেনু ছিল চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ছিল গরম গরম রাধা বল্লভী আর পনির দিয়ে চানা। পনির চানা ভালো লাগে খেতে, ইভেন আমার পনিরটা খুব ভালো লাগে খেতে, আর গরম গরম রাধা বল্লভী দিয়ে তো দারুণ লাগছিল। তারপরে দিল স্যালাড আর ফিশ ফিঙ্গার কাসুন্দি দিয়ে। এটা তো আলাদা করে কোনো বলারই কিছু নয়, গরম গরম ফিশ ফিঙ্গার কাসুন্দি দিয়ে আর তার সাথে স্যালাড, ওহো যা দারুণ লাগছিল খেতে। ফিশ ফিঙ্গারগুলো মাছটা ছিল যেরকম ফ্রেশ আর খেতেও ছিল দারুণ। তারপরে দিয়েছিল দম পোলাও। দম পোলাওটা নর্মাল বাসন্তী পোলাও থেকে একটু অন্যরকম হয়, এটার টেস্টটাও একটু আলাদা হয় আর এটার যে গন্ধটা আছে সেটাও একটু ডিফারেন্ট হয়। খেতে দারুণ ছিল। আর ছিল চিকেন কোরমা। চিকেন কোরমা দিয়ে দম পোলাওটা খুব ভালো লাগছিল খেতে। পোলাওটা তো আমি শুধু শুধুই খেয়েছি যে এত ভালো লাগছিল। তারপরে এখন তো আনারসের সিজন, তাই ছিল আনারসের চাটনি আর এই ব্যাট পাঁপড়। আনারসের চাটনি, আনারস বলে না, যে কোনো চাটনি পাঁপড় দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর তারপরে দিয়েছিল গরম গরম গোলাপ জামুন। এটা আবার আলাদা করে আমি কী বা বলবো, গোলাপ জামুন যারা খাও তারা তারা তো জানো এটা টেস্ট কীরকম হয়। আর ছিল আইসক্রিম আর পাস পাস, কিন্তু আমাকে তাড়াতাড়ি ফিরতে হতো তাই ওগুলো আর খাইনি। টাটা।